একটু জটিল অঙ্ক, বাট আর্টস ফ্যাকাল্টি দিয়েছে। বলেছে in first thousand natural numbers how many integer exist such that they leave a remainder four when divided by seven and a remainder when divided by eleven. একটু ভালো করে বোঝার চেষ্টা করি। বলেছে প্রথম এক হাজার ন্যাচারাল নাম্বারসে, কয় হাজার? এক হাজার ন্যাচারাল নাম্বারসে আপনার কতগুলো এরকম ইন্টিজার, এরকম কতগুলো পূর্ণ সংখ্যা পাবো যেটা এক্সিস্ট করে সাচ that they leave, তারা একটা কি করে, লিভ করে, মানে কি লিভ আ রিমাইন্ডার, তাদের একটা ভাগশেষ থাকে ফোর। ভাগশেষ কত থাকে? ফোর, যখন কি দ্বারা ভাগ করি? সাত দ্বারা, এবং কি একটা রিমাইন্ডার থাকে, remainder nine when divided by eleven, মানে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে চার, আর এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? নয়। ওকে, এরকম জানতে চাচ্ছে। আচ্ছা, সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? চার। এরকম সংখ্যাগুলো কি হবে? সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ চার হয়, এরকম সংখ্যা কি হবে? সাত একে সাত যোগ চার এগারো, এরপরে কি সাত দোগুণে চোদ্দ চার আঠারো, তারপরে কি তিন সাতে একুশ চার পঁচিশ। আলটিমেটলি আসলে যেহেতু সাতের মাল্টিপল সাত করেই বাড়বে, ব্যাপারটা কি হচ্ছে, সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ কি থাকবে? চার। সাতের কি হচ্ছে, সাতের মাল্টিপল সাথে কি করব? চার। ঠিক আছে, সাতের স্যার কনভার্টটা বুঝি নাই, কোন কনভার্ট বোঝেন নাই পারমিতা? ওকে, সাতের মাল্টিপল সাথে চার, সাতের আর একটা মাল্টিপল সাথে চার, বিষয়টা এরকম হবে তাই না? তাহলে এটা এগারো, এটা আঠারো, এটা হচ্ছে কি পঁচিশ, এইভাবে করে বাড়তে থাকবে। ঠিক আছে, এভাবে করে আমার বাড়তে থাকবে। দেখবেন প্রত্যেকটাতে প্রত্যেকটাতে চার করে বাড়বে, প্রত্যেকটাতে কি করে বাড়বে? সাত করে বাড়বে, সরি সাত করে বাড়বে। সাতের মাল্টিপল যোগ চার, সাতের মাল্টিপল যোগ চার, সাতের আরেকটা মাল্টিপল যোগ চার, এইভাবে। তাহলে পার্থক্য সাতের হবে। তার মানে এগারো আঠারো পঁচিশ পাওয়ার পরে আমরা পাবো কত? বত্রিশ। এরপরে কত পাবো আমরা? উনচল্লিশ। তারপরে কি পাবো? ছেচল্লিশ। তারপরে পাবো তেপ্পান্ন, তারপরে পাবো ষাট। এভাবে চলতে থাকবে। পরে আবার কি বলেছে, এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? নয়। তাহলে এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ নয় হবে, আগের মতো কথা। এগারো একে এগারো যোগ নয় কত? বিশ। এগারো যোগ বাইশ যোগ নয় কত? সরি,
জি স্যার, একত্রিশ।
একত্রিশ, এগারো গুণন এটাই ইয়া হয়ে গেছে, এগারো গুণন তিন যোগ নয় কত হবে? বিয়াল্লিশ, এরকম, তাই না? তার মানে এগুলো বাড়বে কত করে? এগুলো বাড়বে কত করে? এগারো করে। প্রথমটা পাওয়ার পরে এগারো করে, যেহেতু এগারোর মাল্টিপল।
এগারো করে।
পরেরটা কি হবে? চৌষট্টি, তারপরেরটা কি হবে? পঁচাত্তর, তারপরেরটা কি হবে? ছিয়াশি, এইভাবে করে।
এইটি সিক্স।
আচ্ছা, এইভাবে করে এই সংখ্যাগুলো। তাহলে প্রথম আমরা ওই সমস্ত স্বাভাবিক সংখ্যা লিখলাম যাদেরকে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত পাওয়া যায়? চার। আর পরে আমরা ওই সমস্ত স্বাভাবিক সংখ্যা লিখলাম যাদেরকে কি এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ পাওয়া যাবে কি নয়। এই সবগুলো সংখ্যা আমরা লিখলাম। লেখার পরে যেটা হলো, ঠিক আছে, আমরা তো এক থেকে এক হাজার পর্যন্ত তো এভাবে লিখে যেতে পারবো না, পারবো বলেন?
না স্যার।
এক হাজার পর্যন্ত কি এতগুলো সংখ্যা লেখা সম্ভব হবে? তারপর ওখানে কমন কতগুলো পড়ছে এগুলা কি বের করা পসিবল হবে?
না স্যার।
আচ্ছা, তাহলে এখানে কি এখন পর্যন্ত কোনো কমন পেয়েছি?
জি স্যার.
কত কমন পড়েছে?
Sir fifty three.
Fifty three. আচ্ছা, এর পরের কমনটা কোথায় পড়বে, গিয়ে পড়বে বলেন তো? উপরে কার মাল্টিপলের সাথে চার যোগ করতেছি? সাতের মাল্টিপলের সাথে। নিচের কার মাল্টিপলের সাথে নয় যোগ করছি? এগারোর মাল্টিপলের সাথে। সাত আর এগারোর ইয়ে কত?
Sir seventy seven.
লসাগু কত? এলসিএম বা লসাগু কত?
Seventy seven.
Seventy seven. সাত আর এগারোর লসাগু কত? সাতাত্তর। পরের সংখ্যাটা গিয়ে কমন পড়বে, এই তেপ্পান্নর সাথে আপনি সাতাত্তর যোগ করেন, তেপ্পান্নর সাথে সাতাত্তর যোগ করলে কি হয়? একশো তিরিশ। পরেরটা একশো তিরিশ হবে। দেখেন একশো তিরিশকে যদি আমরা ফর এক্সাম্পল এই সাত দ্বারা ভাগ করি, প্রথমে তো সাত দ্বারা ভাগ করার কথা বলেছে, কি হবে? সাত এককে সাত, পরে ছয় শূন্য, সাত আটে ছাপ্পান্ন, ভাগশেষ কত? চার। আবার দেখেন একশো তিরিশকে যদি আমরা কি করি, এগারো দ্বারা ভাগ করি, কি দ্বারা ভাগ করি? এগারো দ্বারা ভাগ করি, তাহলে কি হবে? এগারো একে এগারো দুই শূন্য, আবার এগারো একে এগারো, ভাগশেষ কত? ওই কি সরি দুই শূন্য, এগারো একে এগারো, ভাগশেষ কত? নয়। মিলছে না?
জি স্যার।
তাহলে এবার কি করতে হবে? পরের সংখ্যাটা কি হবে? একশো তেত্রিশের সাথে আবার কত যোগ হবে?
একশো তেত্রিশের সাথে আবার কত যোগ হবে? সরি, একশো তিরিশের সাথে আবার কত যোগ হবে? সাতাত্তর যোগ হবে। তারপরেরটা কি আবার সাতাত্তর যোগ হবে। তার মানে এটা কার মাল্টিপল আকারে যাবে? এটা কার মাল্টিপল আকারে যাবে বলেন?
একশো তিরিশ।
সাতাত্তরের মাল্টিপল, না না সাতাত্তরের মাল্টিপল আকারে যাবে। কার মাল্টিপল আকারে যাবে? সাতাত্তরের, সেভেন্টি সেভেনের। মানে প্রথমটা ফিফটি থ্রি হয়ে গেছে, প্রথমটা কত হয়ে গেছে? ফিফটি থ্রি। তারপর কি হবে? সাতাত্তরের মাল্টিপল আকারে যাবে। এবং ডেফিনেটলি এদের যোগফলটা কি হইতে হবে? এদের যোগফলটা কি হইতে হবে বলেন? এক হাজারের ছোট হইতে হবে। এক হাজারের কত হইতে হবে? ছোট হইতে হবে, ইজন্ট it? কথা বোঝেন? এক হাজারের মধ্যে জানতে চাইছে, তার মানে কি এদের যোগফলটা কি এক হাজারের ছোট বা এক হাজারের সমান হইতে হবে। এখন প্রথমটা পেয়ে গেছি কত? তেপ্পান্ন। আচ্ছা তেপ্পান্ন পেয়ে গেছি, একটা পাইছি কত? ফিফটি থ্রি পাইছি। এখন এন এর মানটা বের করার চেষ্টা করি। আমি যদি এন এর মান দশ ধরি তাহলে সেভেন্টি সেভেন এন সমান কি হবে? সাতশো সত্তর। এখনো এক হাজার মিলতে অনেক বাকি। আচ্ছা এন এর মান যদি আমি কি ধরি? এগারো ধরি, তাহলে সেভেন্টি সেভেন এন কি হবে বলেন তো? সাতশো সত্তরের সাথে আরো কত যোগ করবো আমরা?
সাতাত্তর,
Seventy seven seventy seven
সাতাত্তর। তাহলে কত হবে যোগফলটা, গুণফলটা বলেন? সাতাত্তর আর এগারো গুণন করলে কি হবে? তো সময় লাগে কেন?
আটশো চল্লিশ,
সাতচল্লিশ, হ্যাঁ
সাতাত্তর
sir eight four seven মানে eight four
eight four seven, সাতচল্লিশ।
আটশো সাতচল্লিশ।
এখনো একটা গ্যাপ আছে না? আচ্ছা আমরা যদি কি করি, এন এর মান বারো ধরি, এন এর মান কত ধরি?
জি স্যার, এখনো গ্যাপ আছে।
বারো ধরি, তাহলে সেভেন্টি সেভেন এন কি হবে একটু বলি তো, কত আসে? দ্রুত বলতে হবে।
স্যার নয়শো চব্বিশ।
নয়শো চব্বিশ। গুড, নয়শো চব্বিশ।
চব্বিশ।
এর পরেরটা যদি ধরি, নয়শো চব্বিশের সাথে আর সাতাত্তর যোগ করলে কি হবে?
স্যার আর যাবে না।
এক হাজার এক পার হয়ে যাবে। এক হাজার তো পার করা যাবে না, যাবে?
না স্যার।
তার মানে কয়টা পাবো?
স্যার বারোটা।
সেভেন্টি সেভেন এন এর মানে সেভেন্টি সেভেন এর মাল্টিপল পাবো আরো কয়টা? বারোটা। কয়টা পাবো? বারোটা।
বারো
আর প্রথমে একটা পাইছিলাম তেপ্পান্ন, তাহলে টোটাল কয়টা?
তেরোটা।
টোটাল তেরোটা। কথা কি বুঝাইতে পারছি? কথা কি বুঝাইতে পারছি? এই কারো কনফিউশন আছে?
ওয়ান যোগ হলো দেখলেন না স্যার,
হ্যাঁ
এই যে বারোর সাথে যে ওয়ান যোগ হলো তেরোটা হলো।
হ্যাঁ, তেপ্পান্ন ধরবেন না, তেপ্পান্নর পরে তো সেভেন্টি সেভেন এন, তাই না?
জি স্যার।
তাহলে তেপ্পান্ন তো একটা আছেই, তার সাথে আরো কয়টা? বারোটা। তার মানে মোট কয়টা হবে?
তেরোটা।
কথা বুঝছি? কারো কনফিউশন? কারো কনফিউশন? আচ্ছা, তাহলে একটু আমরা পরেরটা, ও সরি পারমিতা, এবার আপনি একটু ভাই আনমিউট হয়ে কথা বলেন বা খুব দ্রুত দ্রুত কমেন্ট লেখেন। হ্যাঁ, যে ছয়ে কোনটা বোঝেন নাই, কোন কনভার্টটা বোঝেন নাই, আপনি কোনটা বোঝেন নাই, একটু তাড়াতাড়ি বলতে হবে কোশ্চেন। আনমিউট হয়ে কথা বলেন। ওকে, উনি বোধহয় নাই, লিভ করেছেন বা এখন এই মুহূর্তে নাই। বলেছে the average of first nine prime numbers is, কি বের করতে হবে? এভারেজ বের করতে হবে। একটু মনোযোগ দেই সবাই, কি বের করতে হবে? এভারেজ বের করতে হবে। এভারেজ মানে কি? গড়। তাহলে আমার আগে জানতে হবে প্রথম নয়টা মৌলিক সংখ্যা কোনটা কোনটা। এই নয়টা মৌলিক সংখ্যাকে কি করতে হবে? গড় বের করার সিস্টেম কি? এই নয়টা মৌলিক সংখ্যাকে আমি যোগ করব, যোগ করে কি দ্বারা ভাগ করব? নয় দ্বারা ভাগ করব। তাহলে আমার জানতে হবে যে মৌলিক সংখ্যা কোনগুলো। মৌলিক সংখ্যা কোনগুলো ভাই?
দুই তিন পাঁচ সাত।
দুই তিন পাঁচ সাত। সংখ্যাটা কি হতে হবে? মৌলিক সংখ্যা প্রথম বিষয়টা এক থেকে বড় হইতে হবে, এমন সংখ্যা যাদেরকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এমন সংখ্যাগুলোকে আমরা কি সংখ্যা বলবো? মৌলিক সংখ্যা বলবো। কি সংখ্যা বলবো? মৌলিক সংখ্যা বলবো। মৌলিক সংখ্যা বের করার উপায় কি? আমাদের একটা সিরিজ আকারে আমরা মনে রাখতে পারি। কিভাবে? Double four double two three double two three two one. Double four double two double four বলতে ফোর বলতে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটা, আবার ফোর এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটা, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুটা, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুটা, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে কয়টা? তিনটা। এইভাবে করে কি সবগুলো লিখে ফেললে দেখবেন একানব্বই থেকে একশো এর মধ্যে আছে কয়টা? একটা। এখন এগুলো আমরা এভাবে এক থেকে একশোর ইন্টারভালে মনে রাখতে পারি যে এক থেকে দশ পর্যন্ত আছে চারটা, এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটা, এভাবে করে আমরা ইন্টারভালে মনে রাখতে পারি। বাট অঙ্ক কি এখানেই শেষ হয়ে যায়? এখানেই কি শেষ হয়ে যায়?
না স্যার।
না স্যার।
অঙ্ক আমাকে কি বের করতে বলছে? নয়টা মৌলিক সংখ্যার যোগ। আমাকে যদি এরকম বলতো যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বা এক থেকে তিরিশ পর্যন্ত কয়টা আছে, এখানে আমি যোগ করতাম চার চার দুই দশটা, এভাবে হয়ে যেত, ঠিক আছে। হ্যাঁ, বাট আপনি যদি এটা বের করতে চান যে এই যে কোন নয়টা মৌলিক সংখ্যা, আপনাকে তাহলে মৌলিকগুলো ফাইন্ড আউট করব কিভাবে এটাও জানতে হবে। সেটা জানার উপায় কি? ধরে নেন এক থেকে দশ পর্যন্ত কয়টা আছে? চারটা। চারটা কি কি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি। দুই তিন কি দুই তিন পাঁচ সাত, তাই না? সহজেই বের করে ফেলতে পারি, পারি না? এবার যদি আমি এটা বের করতে যাই যে এগারো থেকে বিশ পর্যন্ত কয়টা আছে, এগারো থেকে বিশ পর্যন্ত বলছে চারটা।
জি স্যার।
কোনো জোড় মৌলিক সংখ্যা নাই দুই ব্যতীত। দুই ছাড়া কি আর কোনো জোড় মৌলিক সংখ্যা পাবো?
না স্যার।
দুই ছাড়া কি আর কোনো জোড় মৌলিক সংখ্যা পাবো? কারণ বাকি প্রত্যেকটা জোড় সংখ্যা কি দ্বারা বিভাজ্য হবে? দুই দ্বারা, তাই না? তার মানে যা পাবো সব কি পাবো? বেজোড় পাবো। আবার যেটার শেষে পাঁচ আছে সেটা আবার কি দ্বারা বিভাজ্য হবে? কি দ্বারা বিভাজ্য হবে বলেন? পাঁচ দ্বারা। তার মানে ওটাও মৌলিক হবে না। ঠিক আছে, এ তাহলে এখানে পেয়ে গেলাম। এরপরে ধরেন একুশ থেকে তিরিশ পর্যন্ত কি কি পাবো? একুশ, তেইশ, সাতাইশ, উনত্রিশ, বেজোড় চারটা, যেটা শেষে পাঁচ নাই। এখন এই চারটার মধ্যে কোনটা কোনটা মৌলিক হবে
তেইশ উনত্রিশ।
বের করার উপায় কি? প্রথমে আপনি তিন দ্বারা ভাগ করবেন, তিন দ্বারা ভাগ করবেন। কি দ্বারা ভাগ করবেন? তিন দ্বারা। দেখেন তিন সাতে একুশ, তিন নং সাতাইশ, এই দুইটা বা ভাগ হয়ে গেছে, তার মানে বাকি দুইটা মৌলিক হবে। কারণ আমি জানি একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক কয়টা? দুইটা। তাহলে দুইটা মৌলিক কি হবে? তেইশ আর উনত্রিশ। আবার দেখেন একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক কয়টা? তিনটা। এই তিনটা বের করার উপায় কি একটু দেখেন। একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তো লিখবো না, সাতচল্লিশ, উনপঞ্চাশ। কি দেখছি? একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? তিনটা।
তিনটা।
কি কি? আমরা একটু এভাবে করে ভাগ করার চেষ্টা করি। প্রথমে তিন দ্বারা ভাগ করি। তিন দ্বারা ভাগ যায় একটা কেউ? তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, একটাও যায় না।
না স্যার।
এরপরে সাত দ্বারা ভাগ করবো, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে বাকি তিনটা হচ্ছে মৌলিক। ধরেন এক থেকে একশো পর্যন্ত যে কোনো একটা সংখ্যা আপনার জানতে ইচ্ছা করছে মৌলিক কিনা, ফর এক্সাম্পল সিক্সটি ওয়ান, এটা কি মৌলিক হবে? তখন আপনি কি করবেন, আগে দেখে নিলেন এটা বেজোড়, হ্যাঁ একটা সম্ভাবনা আছে। সিক্সটি ওয়ান কে আপনি কি করেন, প্রথমে সাত দ্বারা ভাগ করেন, তিন দ্বারা ভাগ করেন, তিন দ্বারা ভাগ যায়? সিক্সটি ওয়ান তিন দ্বারা ভাগ যায়?
না স্যার। না স্যার।
যায় না। আচ্ছা সিক্সটি ওয়ান কি সাত দ্বারা ভাগ যায়?
না স্যার।
দুইটার একটা দ্বারাও ভাগ যায় না, তার মানে এটা কি হবে? মৌলিক হবে।
না।
এবার ধরেন ফিফটি ওয়ান তিন দ্বারা ভাগ করেন, ভাগ যায়?
ফিফটি ওয়ান তিন দিয়ে যায়।
জি স্যার।
তার মানে এটা মৌলিক হবে না। এবার সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান কি তিন দ্বারা ভাগ যায়?
না স্যার।
সাত দ্বারা?
না স্যার।
তিন দ্বারাও যায় না, সাত দ্বারা, তার মানে এটা মৌলিক হবে। এবার ধরেন এইটটি ওয়ান, এইটটি ওয়ান কে তিন দ্বারা ভাগ করতে পারি? পারি, তার মানে এটা মৌলিক হবে না।
জি স্যার।
নাইনটি ওয়ান তিন দ্বারা ভাগ করা যায়?
না স্যার।
সাত দ্বারা, সাত দ্বারা একানব্বই যায়।
না স্যার, যাবে স্যার।
আবার ধরেন নাইনটি সেভেন তিন দ্বারা ভাগ করা যায়?
না
না স্যার।
সাত দ্বারা,
না স্যার।
তার মানে কি দাঁড়াচ্ছে? এটা মৌলিক। তাহলে এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যা মৌলিক হবে কিনা, প্রথমত মৌলিক হওয়ার কন্ডিশন হচ্ছে তাকে বেজোড় হইতে হবে, দুই ছাড়া সবগুলোই কি জোড় সংখ্যা, দুই ছাড়া আর কোনো জোড় মৌলিক সংখ্যা নাই, তাহলে এটাকে ডেফিনেটলি কি হইতে হবে? বেজোড় হইতে হবে। আবার কি শেষে পাঁচ থাকলেও চলবে না, শেষে পাঁচ থাকা মানে কি পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে বাকি যেগুলা থাকে সেগুলাকে প্রথমে কি দ্বারা ভাগ করব? তিন দ্বারা, তারপরে কি দ্বারা ভাগ করব? সাত দ্বারা।
সাত দ্বারা।
দুইটার একটা দ্বারা ভাগ যায় না, তার মানে এটা অ্যান্সার, সরি এটা মৌলিক হবে। এখন এই অঙ্কটাতে অ্যান্সার করা হয় নাই, কি বলেছিল? কয়টা মৌলিক সংখ্যার যোগফল?
নয়টা স্যার।
এই যে চারটা, চারটা, আটটা, একটা, নয়টা, যোগ করে দেখবেন যোগফল কত আসবে? যোগফল কত আসবে? একশো। একশোকে নয় দ্বারা ভাগ করলে কি হবে? এগারো সমস্ত নয়ের এক। এই যে যেই নয়টা আমরা দাগ দিয়েছি, এই নয়টাকে যোগ করলে যোগফল কত আসবে? একশো। যেহেতু এভারেজ বের করতে হবে, এই একশোকে আবার কি দ্বারা ভাগ করব?
নয় দ্বারা।
স্যার আমরা পেয়ে যাব। কথা কি বুঝাইতে পারছি?
Clear sir.
তাহলে এবার একটু দেখেন, বলেছে the sum of non prime numbers. Non prime মানে কি? মৌলিক নয় এমন সংখ্যা কি between forty and fifty non inclusive is. Non inclusive মানে কি? চল্লিশ আর পঞ্চাশ নেয়া যাবে না, চল্লিশ আর পঞ্চাশ বাদ দিয়ে, তাই না?
সহ। বাদ দিয়ে।
চল্লিশ আর পঞ্চাশ বাদ দিয়ে।
জি স্যার, বাদ দিয়ে।
আর যদি ইনক্লুসিভ বলতো তাহলে কি করতাম?
সহ।
চল্লিশ পঞ্চাশ নিতাম, তাহলে নন প্রাইম। আচ্ছা, এই প্রাইম কোনগুলো ছিল? একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এগুলা নেওয়া যাবে না। আর কোনটা নেওয়া যাবে না? চল্লিশ পঞ্চাশ। তাহলে নেব কোনটা? বিয়াল্লিশ, তারপর কত? চুয়াল্লিশ, তারপর কত? পঁয়তাল্লিশ, তারপর কত? ছেচল্লিশ, সাতচল্লিশ তো মৌলিক, আটচল্লিশ, এরপর কত? উনপঞ্চাশ। এটাই জানতে চাইছে না নন প্রাইম। কি জানতে চাইছে? নন প্রাইম, তাই না? ওকে, কি হচ্ছে? নন প্রাইম নাম্বার, তাই না? তো নন প্রাইম নাম্বার যেগুলো আমাদের প্রাইম নাম্বার ছিল, যেগুলো প্রাইম নাম্বার ছিল, একটু আগে আমরা প্রাইম বের করা দেখলাম, ঠিক আছে? একটু আগে আমরা প্রাইম বের করা দেখলাম। প্রাইম গুলো কি ছিল? একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এগুলো বাদ যাবে। সাথে সাথে কি কি বাদ যাবে? চল্লিশ এবং পঞ্চাশ বাদ যাবে, তাই না?
ওকে, চল্লিশ আর পঞ্চাশ বাদ যাবে। তাহলে এই বাকি যেগুলো সেগুলোকে আমরা যোগ করব। যোগ করলে কি হবে? যোগফলটা বলেন তো, যোগফলটা কত হবে?
দুশো চুয়াত্তর।
দুইশো চুয়াত্তর। আচ্ছা, ওকে, একজন আরেকজনকে ট্যাগ করে লিখছে, জিফামণি হাসিব আমলাকে ট্যাগ করে লিখছে যে আপনি তো সব জায়গায় ক্লাস করেন, ভালো তো। উনি আবার লিখছে হ্যাঁ, তো উনি যেহেতু সব জায়গায় ক্লাস করে আর আপনি আবার এটা দেখতেছেন যে উনি সব জায়গায় ক্লাস করতেছে, তার মানে তো আপনিও সব জায়গায় ক্লাস করতেছেন, তাই না? আর ক্লাস করা তো দোষের কিছু না, নাকি?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, উনি সব জায়গায় ক্লাস করে সেটা আবার আরেকজন দেখতে পাচ্ছে, তার মানে আরেকজনও তো সব জায়গায় ক্লাস করছে সেটা দেখতে। আর ক্লাস করা তো খারাপ কথা না, ভালো কথা। হ্যাঁ, যেটুকু পাওয়া যায় সেটুকু গ্রহণ করতে সমস্যা কি? ওকে, বাই the way, যারা ফেসবুকে আছেন তারা যদি মনে করেন যে কোনো কিছু নতুন শিখতেছেন এবং পরেও এটা দেখার একটা উপযোগী, যারা জুমে আছেন তারা তো হচ্ছে কি আমাদের রেকর্ড ভিডিওটা আপনাদের গ্রুপে আপলোড করে দেওয়া হবে, আর যারা ফেসবুকে সংযুক্ত আছেন তারা লাইভটা শেয়ার করে রাখতে পারেন ভবিষ্যতে দেখার জন্য। আচ্ছা, এবার আসি দশ নম্বর কি বলেছে, the average of the smallest and largest primes between sixty and eighty is. আচ্ছা, সিক্সটি অ্যান্ড এইটটি, ষাট এবং আশির মধ্যে সবচেয়ে বড় যে মৌলিক সংখ্যাটা আছে এবং সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যাটা আছে, এই দুটো সংখ্যার আমার কি বের করতে হবে? এভারেজ। আচ্ছা, সিক্সটির পরের সিক্সটির পরের বেজোড় সংখ্যাটা কত?
একষট্টি।
একষট্টিকে তিন দ্বারা ভাগ করতে পারি।
না স্যার।
ওকে, এরপরে সাত দ্বারা ভাগ করতে পারি,
না স্যার।
ভাগ যায় না, তাহলে এটা মৌলিক। আচ্ছা, এরপরে সবচেয়ে বড়টা লাগবে, তাহলে সবচেয়ে ছোটটা পেয়ে গেছি ষাট এবং আশির মধ্যে প্রথম বেজোড় সংখ্যাটাই কি ছিল?
একষট্টি।
একষট্টি। তাহলে সবচেয়ে ছোটটা পেয়ে গেছি। এবার সবচেয়ে বড়টা খুঁজি, আশি। আশির আগের আশির আগের ইয়েটা কি, বেজোড় সংখ্যাটা কি? উনআশি, Seventy nine.
চৌরাশি।
আচ্ছা, এটাকে তিন দ্বারা ভাগ করা যায়,
না স্যার।
সাত দ্বারা ভাগ করা যায়,
না স্যার।
দুইটার একটা দ্বারাও ভাগ করতে পারি না, তাহলে এটাও মৌলিক। বা দুটাকে যোগ করে কি দ্বারা ভাগ করে দেব? দুই দ্বারা। তাহলে একশো চল্লিশ ভাগ দুই কি হবে? কি হবে বলেন? সত্তর হবে।
স্যার।
আজকে আমি আপনার ক্লাসে first time sir. Okay Arif, আজকের ক্লাসটা খুব একটা প্রাণবন্ত নিতে পারছি না, আমি যেরকম ক্লাস নিই রেগুলার। হ্যাঁ, ক্লাস শিডিউলে দেওয়া ছিল বলে নিতে চলে আসছি, কিছু করার ছিল না। আচ্ছা, বাই the way, so এটা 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 বুঝতে পারছি আমরা, কারো কনফিউশন?
Clear sir. Clear sir.
বিষয় ওটাই, এক থেকে একশো পর্যন্ত প্রথমে তিন দ্বারা ভাগ করবো, তারপর সাত দ্বারা ভাগ করব, তাই না? আচ্ছা, The pair of co-prime numbers is, co-prime কোনগুলোকে বলে? Co-prime বা বাংলায় কি বলবো? সহমৌলিক। সহমৌলিক বা co-prime কোনগুলোকে বলে?
যে সংখ্যাগুলো গসাগু এক, যে সকল সংখ্যাগুলোর গসাগু এক তাদেরকে পরস্পরের সংখ্যা বলে।
মানে যখন দুটো সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, দুইটা সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। যেমন পাঁচ আর বারো, এই দুইটাকে আপনি এক ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না, তাহলে এরা সহমৌলিক, তাই না? আবার কি হইতে পারে, ধরে নেন বারো আর সাতাইশ, এরা সহমৌলিক হবে না, কারণ কি এদেরকে এক দ্বারাও ভাগ করা যায়, আবার কি দ্বারা ভাগ করা যায়? তিন দ্বারাও ভাগ করা যায়, ঠিক আছে? তো সহমৌলিক হওয়ার জন্য কি করতে হবে? এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না দুইটাকেই, ঠিক আছে? তো এরকম সংখ্যার যে আমরা যেমন পাঁচ বারো লিখলাম, কি এটা সহমৌলিক হবে, কারণ এগুলাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। বাট আপনার হচ্ছে গিয়ে কি বারো আর সাতাইশকে আপনি কি সহমৌলিক কাউন্ট করতে পারবেন না, কেন? কারণ কি এটাকে একের সাথে সাথে আবার কি দ্বারা ভাগ করা যায়? তিন দ্বারা ভাগ করা যায়। তাহলে এবার অপশনে দেখেন দুই আর চারকে একের সাথে সাথে দুই দ্বারা ভাগ করা যায়, এই দুটাকেও দুই দ্বারা ভাগ করা যায়, এই দুটাকেও দুই দ্বারা ভাগ করা যায়। সো অন্য কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না এমন সংখ্যা হচ্ছে কি দুই আর তিন। তাহলে এরকম সংখ্যাকে আমরা কি বলবো? সহমৌলিক। দুই বা ততোধিক সংখ্যা এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে তাকে কো প্রাইম নাম্বার বলে। সুন্দর সংজ্ঞা, ঠিক আছে, ওকে। আচ্ছা, বারো নম্বরটাতে চলে আসি। যেহেতু আমরা বলেছি আমরা প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন সলভ করছি আজকে মূলত, সো আমাদের এখানে সিনক্রোনাইজেশনটা ঠিক নাও থাকতে পারে, একটা টপিকের পর হুট করে আর একটা টপিক চলে আসতে পারে। হ্যাঁ, আচ্ছা কি বলেছে দেখেন, a man buys donut at the rate of taka thirty five per hundred piece and sells them taka seven point two zero per dozen. If the profit is taka thirty, how many donuts did he buy? Okay, কিনেছে, কিনতে গিয়ে তার একশো পিস কিনতে গিয়ে পঁয়ত্রিশ টাকা খরচ হয়েছে, আর বিক্রি করার সময় কি করেছে, এক ডজন ষাট টাকা বিশ পয়সায়। তাহলে কস্ট অফ ওয়ান পিস কি হবে? পঁয়ত্রিশ টাকা লাগছে একশোটা কিনতে, তাহলে একটার ক্রয় মূল্য কি হবে? পঁয়ত্রিশ পয়সা বা শূন্য দশমিক তিন পাঁচ, ঠিক আছে। এরপরে যখন আমরা বিক্রি করেছি তখন এক একটা বিক্রি করেছি কয় টাকায়? বারোটা বিক্রি করেছি ষাট টাকা বিশ পয়সায়, মানে এক একটাতে আমার কত পয়সা? ষাট পয়সা, তাই না? তাহলে প্রফিট অফ ওয়ান পিস কি হবে?
Zero point six zero minus zero point three five মানে কি জিরো পয়েন্ট টু ফাইভ। মানে এক একটাতে আমার লাভ হচ্ছে কত পয়সা? পঁচিশ পয়সা। এক একটাতে লাভ হচ্ছে কত পয়সা?
পঁচিশ পয়সা,
পঁচিশ পয়সা। আমি মোট লাভ কত করেছি?
তিরিশ টাকা,
তাহলে সে কয়টা ডোনাট কিনেছে? তিরিশ ভাগ কি zero point two five, zero point two five মানে তিরিশ, উপরে চলে যাবে কত একশো, নিচে থাকবে কত পঁচিশ। যদি দশমিক তুলে দিই, কাটাকাটি করলে কি হবে একশো বিশ।
চব্বিশ,
তার মানে সে কত পিস ডোনাট ডোনাট কিনেছে?
একশো বিশ পিস।
কত পিস? একশো বিশ পিস। কারো কনফিউশন? কারো কনফিউশন? কারো সমস্যা? ওকে, নাই।